কি ব্যাপার, তুমি এখানে যে?
কেন আসা যাবে না?
অবশ্যই আসবে, আমার একমাত্র বউ তুমি।
আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
বাবা, হঠাৎ স্ত্রী ধর্ম পালন করছো? যে বিয়ে এখনো মানতে পারোনি সেখানে এসব ভাবাচ্ছে আমাকে। আমার শত্রুদের সাথে হাত মেলাওনি তো আবার?
ওনার কথায় আমার শরীর জ্বলে যাচ্ছে। যাচ্ছি আমি, আসাটাই আমার ভুল হয়েছে।
হুম, ভুল হয়নি। যে জন্য এসেছ সেটা বলো।
বললামই তো।
খাবার তুমি রান্না করেছো?
না।
তবে কে করেছে?
এবার আমি কি বলবো? বড় আপুর কথা তো বলতেই পারবো না। তাহলে তাহলে কি করি কি করি কি বলবো এখন ওনাকে? আমার এইসব ভাবনার মাঝে উনি নিজের জায়গা থেকে উঠে এসে আমার পিছনে দাঁড়িয়ে আমার ঘাড়ে থুতনি রেখে বললেন,
বর হই আমি তোমার, আর তুমি কিনা তোমার বরকে তার প্রাক্তনের হাতে রান্না খাওয়াতে এসেছো? লজ্জা লাগা উচিত হায়াত। ছি!
আমি চমকে গেলাম। উনি হাসলেন, আমার থেকে সরে গেলেন। আমার তখনও খুব রাগ হচ্ছে। আমি বললাম, কি চাইছেন আপনি আমার থেকে? হ্যাঁ, কি চাইছেন? কেন এমনভাবে এতগুলো মানুষের জীবন নিয়ে খেলছেন?
গলা নামিয়ে কথা বলো, আমার সাথে কখনো কেউ এভাবে কথা বলে না।
কিন্তু আমি বলবো, কারণ আমি আপনার কথা শুনতে বাধ্য নই। কেন আপনি আপুর সাথে এমনটা করলেন? হ্যাঁ, এর উত্তর আজ আপনাকে দিতেই হবে আমায়।
উত্তর তো দিয়েছি যে আমি তোমাকে ভালোবাসি, তোমার বড় বোনকে না। তাই যাকে ভালোবাসি না তার সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
কি বলছেন আপনি জানেন? আপনি কি পাগল? বিয়ে কোনো ছেলে খেলা নয় মিস্টার। আমার বোন আজ আমার সতীন, তাও আমার নিজের বোন। লোকে কি বলবে? ছি। মেহমেদ হা হা করে হাসতে লাগলো আমার কথা শুনে। আমার রাগ তখন আরও বেড়ে গেল। মেহমেদ বলল,
সতীন? হ্যাঁ, তুমি আমার আর মিলার বিয়ের দিন ছিলে?
মানে?
উত্তর দাও।
না, নানুর বাসায় গিয়েছিলাম, আপু আর মা পাঠিয়েছিল। এসে শুনি আপনার সাথে আপুর বিয়ে হয়ে গেছে। তবে আমি তো বৌভাতের দিন এসেছিলাম। মেহমেদ আবারও হাসল।
ধোকার খেলা খেলা হয়েছে আমার সাথে, আর তুমি বলছো আমি খেলছি তোমার জীবন নিয়ে? হ্যাঁ, হাস্যকর হায়াত।
কি বলতে চাইছেন আপনি?
অনেক কিছু যা সময় হলে তুমি নিজেই জেনে যাবে। এখন চলো লাঞ্চ করা যাক।
কোনো দরকার নেই, আমি বাসায় যাব।
পরে।
আমি আপনার কোনো কথাই শুনবো না। আর তার উপর কালকে আপনি যে ব্যবহারটা করেছেন, তারপরও আশা করেন যে আপনার সাথে একসাথে বসে খাবো আমি?
সারা জীবনের মতো আমার সাথে বেঁধেছি তোমাকে হায়াত, চাইলে তো ছেড়ে যাওয়া সম্ভব না। আর কি বললে, একসাথে বসবে না? ওকে, প্রবলেম নেই, চলো, না হলে কোলে নিতে হবে।
এই লোকটাকে বিশ্বাস নেই। আমি নিজেই যেতে রাজি হলাম। মনে মনে একটা কথাই ভাবলাম, আপনি যাই করুন না কেন আমি আপনার সাথে আপুর মিল করাবই। আমি বোনের সংসার ভাঙার দায় কাঁধে নিয়ে বাঁচতে পারবো না, কখনো না। গাড়ি এসে থামলো রেস্টুরেন্টের সামনে। আমাদের গাড়ির পিছনে আরও সাত আটটা গাড়ি, সেগুলো থেকে অনেকগুলো গার্ড বের হলো। মাহমেদ কিছু ইশারা করতেই ওরা উল্টো দিক ঘুরে দাঁড়িয়ে গেল। মাহমেদ আমার হাত ধরে ভেতরে নিয়ে গেলেন। বসতেই বললেন,
তুমি তো আমার সাথে এক টেবিলে বসবে না, তাই না?
বাঁকা হেসে কথাটা বললেন উনি। আমি ঢোক গিলে বললাম, বসবো।
Good girl.
আমি বসলাম। উনি আমার দিকে তাকিয়ে আছেন। আমার ভীষণ আজব লাগছে। আমি তাই অন্যদিকে তাকালাম, কিন্তু উনি তো চোখই সরাচ্ছেন না। আপনি এভাবে কেন দেখছেন?
তোমাকে সবসময় এত স্নিগ্ধ কেন লাগে হায়াত?
আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। উনি হাসলেন, তারপর বললেন,
আমার বউ, আমি দেখব, তোমার সমস্যা?
আমি উত্তর দেওয়ার আগেই খাবার চলে এলো। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি দেখার আগেই উনি আমার হাত থেকে ছোঁ মেরে ফোনটা নিয়ে নিলেন।
এটা আর পাবে না।
মানে কি এসবের? এত বাড়াবাড়ি কিন্তু ভালো না। কেন করছেন আপনি এরকম?
মন্ত্রী মেহমেদ অর্ণবের বউ একটা সাধারণ অ্যান্ড্রয়েড ফোন চালাবে, এটা মানা যায় না। এটা আমার কাছেই থাক।
আপনি
চুপ করে খাও, এটা পাবলিক প্লেস।
ওনার কথায় আশেপাশে তাকিয়ে দেখি কিছু মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমি আর কোনো কথা বললাম না। খাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে ওঠার পরেই বললাম, আপনি ওই খাবারগুলো খেলেন না কেন?
কেন খাবো? তুমি রান্না করে আনলে একটা কথা ছিল।
ওনার সাথে কথা বলাই বেকার আমার। উনি আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে গেলেন। বাসায় এসে দেখি দিয়া আপুর বর হিরণ ভাইয়া এসেছেন। আমার হয়তো খুশি হওয়ারই কথা ছিল, কিন্তু হতে পারলাম না। নিজের রুমে যাওয়ার সময় দিয়া আপুর রুম থেকে কান্নার আওয়াজ পেলাম। আপুর রুমের সামনে যেতেই আমি চমকে গেলাম, কারণ হিরণ ভাইয়ার হাতে বেল্ট ছিল, যার আঘাত দিয়া আপুর শরীরে স্পষ্ট।
আমাকে দেখেই হিরণ ভাইয়া বেল্ট ফেলে রুম থেকে বের হয়ে গেল। আমি দৌড়ে দিয়া আপুর কাছে গেলাম। আপুকে তুলে বেডে বসালাম। কি হয়েছে আপু?
কিছু না, আসলে
লোকাবে না, বলো।
ও ডিভোর্স চায়।
কি?
হ্যাঁ, তাতে আমার সমস্যা নাই, কারণ ওর মতো জানোয়ারের সাথে থাকার ইচ্ছে আমার নাই। কিন্তু আমার রিসা দিশা ওদের নিয়ে নেবে ডিভোর্স দিলেই, তাই আমি ডিভোর্স দিতে চাই না। পেপার নিয়ে এসেছিল, সাইন করিনি বলে আমাকে এভাবে।
কথা বলতে বলতেই আপু কান্না করে দিল। আমার খুব রাগ হচ্ছিল। ইচ্ছে করলো কেন তখন সামনে গিয়ে দু গালে দুটো চড় মারলাম না। দিয়া আপুকে বসিয়ে রেখে ফার্স্ট এড বক্স খুঁজে এনে মেডিসিন লাগিয়ে দিলাম। তারপর আপুকে জিজ্ঞেস করলাম, দিশা রিশা কই?
ওরা মুরাদের সাথে বাহিরে গেছে, আমার মামা বাড়িতে। কালকে সকালে ফিরবে। আমি যাইনি, তুমি একা বলে।
ও, তুমি চিন্তা করো না আপু, তোমার মেয়েরা তোমার কাছেই থাকবে। তুমি রেস্ট করো, আমি আসছি।
কই যাচ্ছ?
হিরণকে কই পাবো?
এখন তো মনে হয় বাসাতেই গেছে। কেন?
না না কিছু না, এমনি। আচ্ছা আমি একটু আসছি, তুমি চিন্তা করো না। আমি আপু রুম থেকে বের হলাম। আমার অনেক রাগ লাগছে তখন। আমি কি করব তাই ভাবছি। ফোনটাও নিয়ে নিল। আমি বসার ঘর থেকে বের হতেই দেখি বাগানের দিক থেকে ম্যামেদের গলার আওয়াজ। আমি কৌতূহলবশত গেলাম বাগানের দিকে। গিয়ে যা দেখলাম তাতে আমার চোখ কপালে। কতগুলো লোক দাঁড়িয়ে আছে গোল হয়ে, তাদের মাঝে হিরণ দাঁড়িয়ে, আর তার সামনে বসে আছেন মেহমেদ। কিন্তু হিরণ ভাইয়া ওনার সামনে কেন? মেহমেদ নিজের জায়গায় বসেই জিজ্ঞেস করলেন।
শালাদুলাভাই সম্পর্কটা মজার, বন্ধুত্বের, কিন্তু তুমি তোমাকে শত্রুই বানিয়ে রেখেছ, এটা ঠিক না। তুমি কেন আমার রুম থেকে ফাইল নিয়েছ? কি ভেবেছ আমি জানবো না?
মেহমেদের কথায় ঢোক গিলল হিরণ ভাইয়া। কিছু বলার আগেই মেহমেদ আবার বলল।
আমার কথা এখনো শেষ হয়নি। তুমি আমার বোনকে ভালোবাসো বলেই আমি তোমাকে ছাড় দিয়েছি, না হলে শত্রুকে ঘরে রাখার লোক এই মেহমেদ অর্ণব না।
আমি।
চুপ হিরণ, আমি যদি কোনোদিন দেখেছি আমার বোন বা ভাগ্নির গায়ে হাত তুলেছ, তো ওই দিন বুঝবে এই মেহমেদ কি জিনিস। যাও, আর হ্যাঁ, দিয়া আর তোমার বাড়ি যাবে না, তুমি এখানেই থাকবে। আজকে সন্ধ্যায় চলে আসবে।
কথাগুলো বলে মামা চলে গেলেন বাইরের দিকে। আমার তখন আরও বেশি করে রাগ হলো। দিয়া আপুকে তো মেরেই ফেলবে এই ছেলে, একে কিভাবে বাসায় রাখতে চায়? এক মিনিট, এইখানে থাকবে মানে আমাদের সামনে থাকবে? হুম, ঠিক আছে, কোনো সমস্যা নেই আপু, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে লড়াই করা শেখাবো অন্যায়ের বিরুদ্ধে। আমার ভাবনার মাঝেই কে যেন আমার কাঁধে মাথা রাখলো। খেয়াল করে দেখলাম মেহমেদ। ভ্যাবাচাকা খেয়ে গেলাম আমি। উনি হাসলেন।
<laughs> আরে তুমি চাইলে আমাকে সামনাসামনি দেখতে পারো, এভাবে লুকিয়ে কেন দেখছো?
মোটেও আমি আপনাকে দেখছিলাম না।
তবে ও বুঝেছি, তুমি প্রেম করতে চাও তাই তো? দেখো আমার কাছে সময় নেই অত, সামনে ইলেকশন, অনেক কাজ, সব ঝামেলা শেষ হলে তারপর না হয় প্রেম করব, কেমন?
আজব লোক।
আরে আমি এনার্জি পাচ্ছি না বুঝলে, ঘুম আসছে, তোমার জন্য ঘুমোতেও পারিনি কালকে।
মুচকি হেসে কথাটা বললেন উনি। আমি তিন কদম পিছিয়ে গেলাম ওনার থেকে। বললাম, এইসব অসভ্য টাইপ কথাবার্তা কেন বলছেন আপনি? নিজেকে সংযত করুন।
বউয়ের সামনে আবার সংযত কিসের? তোমার গলায় কিসের যেন একটা দাগ দেখতে পাচ্ছি, কি কিসে কামড় দিল তোমাকে? আমি কিন্তু তোমার অধিকারে ভাগ বসাতে দেবো না ওই মশা মাছিকেও।
শেষের কথাগুলো জোরেই বললেন উনি। গার্ডগুলো মাথা নিচু করে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। আমার মেজাজ তো তখনও বিগড়েছিল, আর এই লোকটা আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। আমি কিছু না বলে বাসার ভেতরে গেলাম। আস্তে আস্তে শুনছিলাম
বউ আমার মায়াবতী, সাথে লজ্জাবতীও। এই তোরা কি কেউ কিছু শুনেছিস?
সবাই একসাথে না বলল। দিন পনেরো পরে মা ফেরত এসেছেন তিন দিন পরই। হিরণ ভাইয়াও এসেছেন। মেহমেদের ভয়ে দিয়া আপুকে অনেক যত্ন করে। আবার এদিকে মুরাদ দেখছি কয়েকদিন ধরে বাসায় দেরিতে ফিরছে। আমার তো সন্দেহ লাগে এই ছেলেকে। মেহমেদ তো এখন প্রচুর ব্যস্ত, সাত দিন পরেই ইলেকশন, বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়। এখন এমনই হয় যে আমি ঘুমিয়ে থাকতেই ও চলে যায়, আবার যখন রাতে ফেরে দেখে আমি তখনও ঘুমাচ্ছি। তবে ঘুমের মধ্যেও অনুভব করি যে ও আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। এই পনেরো দিনে মিলা আপু, মা, বাবা, ছোট বোন সবার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি।
ঘড়িতে বাজে রাত দুটো একচল্লিশ। মেহমদ এসেই ওয়ালেট আর ফোনগুলো বেডের সাইডের টেবিলে রেখে ওয়াশরুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য। আমি এই সুযোগে ওনার ফোন হাতে নিলাম। উদ্দেশ্য বাসায় ফোন দেওয়া। আমি হাতে ফোন নিতেই কল এলো, হৃদিদের কল। রিসিভ করলাম। তখনই হৃদিত বলল,
স্যার, মিল আমাকে ফোন করছে। আজ আপনার ওনার বাসে যাওয়ার কথা ছিল, যাননি?
আমি কিছু বলার আগেই মেহমদ এসে ফোনটা নিয়ে নিল।
হৃদিত, তোমাকে পরে কল করছি।
ফোন কেটে আমার দিকে তাকালেন।
জেগে যখন থাকো তাহলে ঘুমের ভান ধরে থাকো কেন?
কেন জেগে থেকে আপনার খুব সমস্যা করে দিলাম?
কি সমস্যা?
এই যে আপনার সিক্রেট কথা জেনে গেলাম।
কেমন হায়াত, আমার সব থেকে বড় সিক্রেট কিন্তু তুমি নিজেই।
মানে? উনি উত্তর দিলেন না, খেতে চলে গেলেন। এই লোকটা এমন কেন? কেন মেহমেদ, কেন কেন আমাকে তোমার মায়ায় জড়াচ্ছ?
হায়াত,
ওনার চিল্লানোতে কেঁপে উঠলাম আমি, দৌড়ে গেলাম। কি হয়েছে?
বসো, একা খেতে ভাল লাগে না। এভাবে তাকিয়ে আছো কেন? আমি ভয় পাই না।
কথা বাড়ালাম না, পাশে গিয়ে বসে পড়লাম। পরের দিন সকাল সকালই মেহমেদ বেরিয়ে গেছেন। আমি মাকে কাজে হেল্প করে দিচ্ছি। দিয়া আপু দিশা ও রিশাকে খাওয়াচ্ছে। চাচি শাশুড়ি আম্মুও কাজে হেল্প করছে। বাকি সব কাজ সার্ভেন্টরা করলেও এই বাড়িতে রান্নাটা নিজেরাই করা হয়। একটু পরেই একজন গার্ড এসে বেল চাপলো। সবাই ব্যস্ত থাকায় আমি গিয়ে দরজা খুলতেই আমার হাতে একটা বক্স দিল। খুলে দেখি ম্যামেদের ঘড়ি। আমি জিজ্ঞেস করলাম, এটা তো প্রতিদিন পরে, এটা কই ফেলে এসেছিল?
ম্যাম, স্যারের এই ঘড়িটা মিলা নামের একজন দিয়ে গেছেন। ওনার বাসাতেই নাকি ফেলে এসেছিল কাল রাতে।
এইটুকু বলেই গার্ড চলে গেল। আমি তো পুরোই অবাক হয়ে গেলাম, এসব কি শুরু করেছেন কি উনি? রাতে মেহমেদ সবেমাত্র এসেছেন। ওয়ালেটটা টেবিলের ওপর রেখে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি বেডের এক সাইডে বসেছিলাম, বই পড়ছিলাম। উনি কিছুক্ষণ আমার সামনে দাঁড়িয়ে থেকে বেডে উঠে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন।
মাথা টিপে দাও তো হায়াত, ব্যথা করছে অনেক।
আপু বলতেন, আপু আপনার সেবা করত।
মানে কি বলছো কি?
যা সত্যি সেটাই বলছি। আপনি আমাকে কেন ইউজ করছেন জানি না, তবে আপনি ভালো মানুষের নাটক করছেন এটা আমি শিওর। আপনি গেম খেলছেন, তাই না?
মাথা ঠিক আছে তোমার হায়াত? কি সব বলছো?
আপনাকে আমি বলেছি আপুর সাথে সব মিটমাট করে নিন, আমি নিজে হেল্প করবো দরকার পড়লে। কিন্তু না, আপনি আমাকে একটা কথাই শুনিয়ে দিয়েছেন যে আপনি আমাকে ভালোবাসেন। এসব কেন করছেন বলবেন মেহমেদ? আমি ক্লান্ত এবার। আমিও একটা মানুষ, মানিয়ে নিতে চাইলেই সব কিছু মানিয়ে নেওয়া যায় না। এমনও কিছু সত্যি সামনে আসে যে তখন নিজের ওপরেই নিজেরই ঘৃণা সৃষ্টি হয়। এবার মেহমেদ উঠে বসলেন, আমার গালে হাত রাখলেন। আমি হাতটা সরিয়ে দিলাম। উনি হালকা হেসে বললেন,
কি হয়েছে হায়াত? কি ভুল করেছি আমি যে আমার বেগম এমনভাবে রেগে আছে?
প্লিজ মেহমেদ, আমি আর পাচ্ছি না এগুলো নিতে।
আরে কি হয়েছে বলবে তো?
আজ এক মাস হয়ে গেছে, আপনাকে এই এক মাস ধরে আমি বহুবার বলেছি আমি আপুর সাথে আপনাকে মিলিয়ে দেব, আপনি সেসব মানেননি। কি সমস্যা বলুন তো আপনার? আপনার কি চরিত্রের? কথাটা শেষ করতে পারলাম না, আমার ডান গালে ঝনঝন করে উঠল। ছলো ছলো নয়নে তাকাতেই উনি বললেন,
যা বলতে চেয়েছিলে তা কখনো মুখে আনবে না। কি হয়েছে সেটা না বলে এত কিছু কি বলে যাচ্ছ? কি হয়েছে?
কিছু না, আমারই ভুল ছিল, আমার উচিত ছিল বুঝে নেওয়া সবটা। এখন আমি সবটা বুঝে গেছি। ভেবেছিলাম অধিকার জন্মে গিয়েছিল কিছুটা, কিন্তু না, আর কিচ্ছু জিজ্ঞেস করব না। আমি রুম থেকে বের হয়ে এলাম। মেহমেদ মাথায় হাত দিয়ে সোফায় বসলেন। আমি দরজার আড়াল থেকে দেখছি, সামনের দিকে সোজা তাকিয়ে কিছু একটা ভাবছেন। আমি চলে এলাম। ড্রয়িং রুমে এসে বসে আছি। কখন যেন চোখ লেগে গেছে বুঝতে পারিনি। সকালে ঘুম ভাঙতেই দেখি সবাই উঠে গেছে। মা আমার কাছে এসে বললেন,
মেহমেদের সাথে ঝগড়া হয়েছে?
আমি চুপ,
আমি জানি কিছু একটা হয়েছে। অন্যদিন মেহমেদকে হাসি খুশি দেখলেও আজও চোখে মুখে কেমন বিষণ্ণতা ছিল।
আমি কিছু বললাম না। মা এবার বললেন,
যাই হোক না কেন মা, তোমাকেই কিন্তু আমার ছেলেকে ঠিক করতে হবে।
কাকে ঠিক করব? আচ্ছা বেশ, বলুন তো মা, কোন মেয়ে মেনে নেবে এমন স্বামী যে দু একটা কথা কাটাকাটিতেই বউয়ের গায়ে হাত তোলে?
কি বলছো মা, মেহেমাজ এ কাজ করেছে?
আমার দিকে ভালো করে দেখুন মা। মা ভালো করে দেখলেন, আমার গাল লাল হয়ে আছে। মা আর কিছু বললেন না, উঠে গেলেন। আমি দেখলাম মেহমেদ রুমে নেই। আমি এই সুযোগে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিচে নামতে নামতে শুনতে পেলাম মেহমেদকে মা বলছেন,
আমি এমন কিছু তোমার থেকে আশা করিনি মেহমেদ। তুমি কোন সাহসে হায়াতের গায়ে হাত তুললে?
আমার মাথা ঠিক ছিল না আম্মু।
এটা কোনো কথা নয়। এমনিতেই ও একটা ট্রমার মধ্যে আছে, তার উপর যদি তুমি এমন করো তাহলে ও কোনো দিনও তোমাকে ভালোবাসবে না।
ভালোবাসতে তোকে হবেই।
মেহমেদ, এরকম বেপরোয়া হয়ে যাচ্ছ কেন?
আমি চুপ।
মেহমেদ, এরকম যদি আর একবারও হয় তাহলে কিন্তু আমি নিজ দায়িত্বে হায়াতকে তোমার থেকে দূরে করে দেবো, মনে রেখো।
বলেই মা চলে গেলেন। মেহমেদ খাওয়া শেষ করে উঠে গেলেন বাইরের দিকে। সারাদিন ভালোই কাটলো। অন্যান্য দিন মেহমেদ আমাকে দুই তিনবার হলেও ফোন দেয়, কিন্তু আজ একবারও দেয়নি। কালকে ইলেকশন, হয়তো অনেকটাই ব্যস্ত। রাত আটটার দিকে আমার ফোনে অচেনা একটা নাম্বার থেকে কল আসলো। অচেনা বলে ফোনটা ধরলাম না। পরপর বেশ কয়েকবার ফোন আসায় এবার ধরলাম। ওপাশ থেকে এক পুরুষালী কণ্ঠ ভেসে এলো।
রিসোর্ট রয়্যাল স্টারের রুম দুশো চার নম্বর রুমে এক্ষুনি চলে আসুন।
আমি হতভম্ব হয়ে রইলাম। কে আপনি? কেন ওখানে যাব? হ্যালো? কল কেটে দেওয়া হলো ওপাশ থেকে। আমি ওই নাম্বারে কয়েকবার ফোন দিলাম, কিন্তু কোনো রেসপন্স নেই। আমার চিন্তা হতে লাগলো। কাঁধে কারোর হাতের স্পর্শে পিছন ঘুরে দেখি দিয়া আপু। আপু আমাকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে হায়াত?
আমি আপুকে বললাম যে অচেনা একটা নাম্বার থেকে ফোন আসার কথাটা। আপু বলল,
তোমার একা যাওয়া উচিত হবে না।
তাহলে কি করব আপু, যাব না?
তোমার যাওয়ার ইচ্ছে করছে?
আমি চুপ। দিয়া আপু মিষ্টি হাসি দিয়ে বলল,
বেশ যাবে, তবে একা না, আমিও যাব তোমার সাথে।
কিন্তু।
কোনো কিন্তু না হায়াত, আমি তোমার বড় বোন না? তুমি তো বলেছ।
হ্যাঁ আপু।
তো চলো।
আপু আর আমি বেরিয়ে পড়লাম রিসর্ট রয়্যাল স্টারের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে পৌঁছেও গেলাম। আপু বলল,
এখানে কেন তোমাকে আসতে বলেছে হায়াত?
জানি না আপু, চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আপু আমাকে বলল,
এখন?
দুশো চার নম্বর রুমে যেতে হবে।
তুমি যাও, আমি এখানে তোমার জন্য ওয়েট করছি।
আচ্ছা। আমি দুশো চার নম্বর রুমের সামনে এসে দাঁড়ালাম। ভেতর থেকে দুজন মানুষের গলার আওয়াজ আসছে। দরজা লাগানো না, হালকা খোলাই আছে। আমার কাছে দুটো কণ্ঠস্বরই খুব চেনা মনে হলো। আমি ভেতরে থাকা দুজন মানুষের কথা শুনতে লাগলাম, কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছি না। তাই আরেকটু দরজার সামনে গিয়ে দাঁড়াতেই বাতাসে দরজাটা আরেকটু খুলে গেল। কিন্তু ভেতরে যে দুজন মানুষকে দেখলাম তারা আর কেউ না, মেহমেদ আর মিলা আপু। আমি ওদের কথা শুনতে লাগলাম। মেহমেদ পিছন থেকে আপুকে জড়িয়ে ধরে আছে, ওইদিকে মুখ ঘুরিয়ে। কিন্তু এটা যে মেহমেদই সেটা ওনার কণ্ঠস্বর আর গায়ের পাঞ্জাবি দেখে বুঝলাম। মেহমেদ আপুকে বলছে,
তুমি আমার উপরে এখনো রেগে আছো জান? দেখো, আমার বাবা মা যদি সত্যিটা জানতো তাহলে আমাদের ওনারাই আলাদা করে দিত। আমি সেটা চাইনি, তাই এটা করেছি।
তাই বলে তুমি হায়াতকে বিয়ে করবে? তুমি জানো না আমি কতটা কষ্ট পেয়েছি?
সরি জান।